পৃথিবীর মানুষ শুনে তিনটি বিপদের কথা বলে যাচ্ছি এক আইন মত হুজুর হবে ভ্রান্ত হুজুর ধর্ম বেচা খাবে হুজুর হবেন ভ্রান্ত হুজুর ধর্ম বেচা খাবে দুই আমার মত পূজা করবে ঢাকার একজন লোক আমাদেরকে ভালোবাসে ব্যবসায়ী ভালো তো আমি একদিন তার কাছে গেছি তো বলছে আমার আম্মাকে খুব ভালোবাসি এই দেখেন আমি আমার আম্মাকে ভালোবাসি তাই সুন্দর করে ছবি সাজগোজ করে রেখেছি তখন আমি বলছি আপনি কুসন্তান মনটা খারাপ হয়ে গেছে আমি কুসন্তান মানে বলেন কি আপনি তাহলে আপনার মায়ের ছবি কবর দিয়ে এসে ছিঁড়ে ফেলতে হতো টুকরা টুকরা করে ছিঁড়ে ফেলে হাত তুলে আল্লাহকে বলতে হতো আল্লাহ আমার মাকে ক্ষমা করে দাও তাহলে আপনি হতেন সুসন্তান একটি কাজে এক এমপির কাছে গেছি তো আমি সালামদের যে ভাইজান এই মূর্তিটা সরাতে হবে তখন আমাকে বলছে আমি খাটি আহেদ আয় এই মূর্তি পাশে থেকে মানুষ খাটি আহেদ হয় কিভাবে কেমনে হয় আমি বলছি ভাইজান আসলে আমি অত বলতে চাচ্ছি না যদি আপনি সরান তাহলে বসবো যদি না শরণ আমি গেলাম আচ্ছা ঠিক আছে ঠিক আছে ঠিক আছে সম্মানিত দিনই ভাই বল আমি আসলে মূলত আপনার সামনে আফসোস প্রকাশ করলাম যা আলেম আলমদের ঘটছে ঘটবে আপনারা কোরআন হাদি শোনেন আলেম আলমদের মুখে নিজেরা যেন তৃপ্তি পান যে আলেম মানুষ যেটুকু বললেন বললেন এইটা যেন আপনাদের হয় আপনারা যেন খুব ভালো লাগছে তাই ঘন্টার ঘন্টা বসে আছে দুই চক্র পানি ঝরছে এমনটা যেন না হয় হে বিশ্বাসী মানুষ যে অসন্তুষ্টপূর্ণ কাজটা করিও না যেটা মানুষকে বলো সেটা তুমি আমল করো না এমন কাজ তুমি করো না আলেম হলোমা মানুষ যেটা বলছো সেটা আমল করবা এটা আল্লাহর আদেশ আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা বলেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন কাফাবিল মারে কাদেবান ইহদসু বিকুল্লিমা সামিয়া একজন আলেমের জন্য মিথ্য খার ব্যাপারে এতটুকুই যথেষ্ট যে শরীয়তের কোনো কথা বলে দিল তদন্ত না করে যার কারণে বহুদিন আমি বলেছি যে আজ যদি ওমার আল্লাহ তালানো বেঁচে থাকতেন তাহলে শতকরা পঁচানব্বই জন বক্তার যারা বাংলাদেশে বাংলা ভাষায় বক্তব্য দিচ্ছে শতকরা পঁচানব্বই জন বক্তার আজীবন জেল হতো তারা কেউ বাইরে থাকতে আমি আর আপনি মনে করলাম বক্তা কিন্তু আসলেই কি তাই কোরআনে হাদিস না বুঝে না বুঝার চেষ্টা করে কেসা কাহিনী কি যে বলে আল্লাই ভালো জানে আর বক্তৃতা তো এরকম নয় একেবারে খালে সন্তরে হতে হবে রসুদ সোলেসাল্লাম বলছেন পৃথিবীর আলে মোলেমা শোনো পার্লে গোহান্নমালা আয় আমার একটি কথা জানা থাকলে অন্যকে বলো পৃথিবীর যারা আলে বলো মা যারা দিন প্রচার করতে চাও তারা শোনো আমার একটি কথা জানা থাকলে অন্যকে বলোহাদ্দে সোণ বাণী ইসরাইল ওলা হারাজ বাণী ইসরাইলের কাহিনি বলো কোনো দোষ নেই দুই নম্বর বাগ্য তিন নাম্বার বাগ্য মান কাদা আলেই মুক্ত আহমেদান ফালিয়াতা ব মা কাদো আমিন নার কেউ যদি কোনো কথা আমার নামে বলে সেই কথা যদি আমার না হয় কেউ যদি কোনো কথা আমার নামে বলে সেই কথা যদি আমার না হয় তাহলে তার থাকার জায়গা জাহান নাম আমি যে দিন প্রচার করতে এসে একটা কথা বলে দিলাম বললাম যে অজু করার সময় কাঁধ বাসা করতে হবে এখন কাঁধ বাসা যদি রাসুলের কথা না হয় তাহলে কি হবে তাহলে ফলাফল জাহান না জুব্বা যত বড়ই হোক পাগড়ি যত বড়ই হোক রেহাই হবে না রাসুল সাল্লাহসাল্লাম বলছেন একদা জিবরাইল আমাকে নিয়ে গেলেন উপরে তো দেখি হঠাৎ অনেক মানুষ টুকরাজ সাপো মাকারেন না যাদের ঠোঁট এবং জীবকে আগুনের কেঞ্চি দিয়ে কেটে দাওয়া তা আমি বললাম জিবরাইলকে মানহাউলায় জিবরাইল এরা তখন জিবরাইল বলছেন হাওলায় ক্ষতবাবু উম্মতে এরা আপনার উন্মতের বক্তা যারা বক্তিতে করে বেড়াত নেনে যার কারণে আমাকে আর আপনাকে সচেতন হওয়া খুবই জরুরি অন্তত দিন প্রচারের ব্যাপারে মানুষ বেশি হবে কি হবে না এ বিবেচনা করতে হবে না মানুষ দশ জন হোক যারা কোরআন হাদিস জানে বুঝে তাদেরকেই দাওয়াত দিতে হবে দশ জন হোক মানুষ তাতে কি আছে আমি কি কারো জিম্মেদারি নিয়েছি যে তাকে হেদায়ত করতেই হবে আল্লাহ বলছেন আমার নবীকে

দেখুন হাতি বলছে চাচা শুধু খালি লাই লাহিল্লাহ বলেন এটা মুখতে বের করেন বাকিটুকু বিচার মাঠে কি করা লাগে সেটা আমি দেখব কেননা আপনি যদি এই পদ দিয়ে না আসেন তাহলে আমার কিছু করার নেই শুধু খালি এই পদ দিয়ে আসেন তাহলে বাকিটুকু দেখব মুখে খালি লাই লাহিল্লাহ বলেন দেখুন যারা পাশে আছে তারা বলছে মরার কালে ধর্ম ত্যাগ করে মরবেন মানুষে বদনাম করবে তখন বলছে ভাতিজা তাহলে হলো না আমি যে ধর্মে ছিলাম সেডে বহাল থেকে গেলাম তো দু একদিন পরে মারা গেল তো মুসলিম গ্রন্থে এসে চালি বলছেন আল্লাহর নবী আপনার চাচা মারা গেছে তখন আল্লার রসুল বলছেন আদি শোনো যাও ওকে মাঠে মাটিতে পুঁতে দাও আবু তালেব মোহাম্মদ সাল্লাম সবচেয়ে কাছের মানুষ মোহাম্মদ সাল্লা সাল্লামের সবচেয়ে কাছের মানুষ রাতে দিনে সকালে সন্ধ্যায় সুবিধায় অসুবিধায় সর্বদা যিনি দেখেছেন তিনি হচ্ছেন আবু তালেব যার ছায়াতে আল্লাহর নবী চির দিন থেকেছেন সেই নবী বলছেন আলী যাও তাকে মাটিতে পুঁতে দাও উনি গেলেন না মাটিতে পুঁতে দিতে গেলেন না মানে হিন্দুকে জালিয়ে নদীতে ভাসানো হবে না হিন্দু মারা গেলে তাকে শ্মশান ঘাটে ফেলা হবে না তাকেও কি করতে হবে মাটিতে পুঁতে দিতে হবে তবে তার জানা যা তার গোসল নেই তার কাফন দাফন নেই এমনি তাকে মাটিতে পুঁতে দিতে হবে হাদিস পোখারি মুসলিম যাও আলি ওকে মাটিতে পুঁতে দাও যদি লাইলা বলতেন তাহলে আমি দেখতাম এখন আল্লাহ বলছেন ইন্নাকা লা তাহদি মান আহাবদা মুহাম্মদ আপনি ইচ্ছে করলেই কাউকে হেদায়েত করতে পারবেন ব্যাপারটা এমন নয় ইন্নাল আইনাল হদা কাকে আমি হেদায়েত করব সেটা আমার ব্যাপার দিন রাত বক্তব্য শোনার পরে যদি আপনার পরিবর্তন না আসে তাহলে বুঝতে হবে ভাগ্য টলে গেছে তাহলে কি বুঝতে হবে ভাগ্য টলে গেছে দুয়া করে একে ফিরে নিয়ে আসতে হবে পৃথিবী সৃষ্টির পঞ্চাশ হাজার বছর পূর্বে ভাগ্য লেখা হয়েছে এইটাকে কেটে নতুনভাবে লিখার একটাই পথ দিনরাত দোয়া করা কান্নাকাটি করা তাহলে আল্লাহ যেটা লিখে রেখেছেন সেটা কেটে পরিবর্তন করে দেবেন রাসূল সাইসলাম বলছেন যে আমি স্বপ্নে দেখলাম একদা লম্বা কথার একটা কথা যে আমাকে দুইজন ফেরেশতা দুই হাত ধরে টেনে নিয়ে যাচ্ছে দেখে একটা লোক চিত হয়ে আছে আর পাশে একটা লোক পাথর দিয়ে তার মাথাকে ভেঙে চৌচির করে দিচ্ছে মারলে দূরে ছিটকে চলে যাচ্ছে পাথরটা আবার নিয়ে আসে আবার আবার মারে চলে যায় আবার নিয়ে আবার মারে আবার ছিটকে চলে যায় আমি এক পর্যায়ে বললাম বলতে এটা ঘটনা কি তখন তারা দুইজন বললেন জিবরাইল আর মেকাইল দুইজন বললেন যে ইনি হচ্ছেন মাওলানা মানুষ বলতো আমল করতো না আবু বলেন আল্লাহ নবী বলেছেন জাহান নামে যখন মৌলানা সাহেবকে দেওয়া হবে তখন মৌলানা সাহেবের নাড়ি ভুঁড়ি বের হয়ে ঝুলতে থাকবে আর ও ঘুরবে তো জাহান জমা হয়ে বলবে কি ব্যাপার আপনি তো ভালো কথা বলতেন মন্দ থেকে নিষেধ করতেন আপনি কেন এখানে তখনও বলবে কি করি আমি ভালো বলেছি ভালো করি নিজে রাসুল সাল্লাল্লাহ আলিসাল্লাম বলেন এখনো মিম্বাদি আই মা আমার পরে এক শ্রেণীর আলেম মানুষের কাছে আলেম হয়ে আসবে এহা তাদু না বেগারে হাদিয়েতি আমার আদর্শ ছাড়াই অন্য আদর্শ মানবে এবং প্রচার করবে ওয়া স্তান্যু না বেগারে সন্নতি আমার সন্নাত ছাড়াই অন্য সন্ন্যাস ধরে মানবে এবং বলবে এটাই রাসুলের সন্নাত কলব কলুব শয়তান ফিজুস্মানে ইনসান ওর অন্তর হবে শয়তানেরও অন্তরকে দেখে লাগবে মানুষ নেন এবার ভাবিস তো বোখারি মুসলিম নিজে একটা আদর্শের কথা বলবে আপনি অবাক হবেন মওলানা মানুষ কোরেন মাজিদ খুলে বলছে দেখান আল্লা বলছেন ভোট দিতে হবে খিরিস্টান আব্রাহাম লিঙ্কনের কাল্পনিক পদ্ধতি এটা এ হবে ইলেকশন এটা কোরেনে থাকলো কি করে আব্দুলার বক্তব্য আমরা যারা বিশ্ববিদ্যালয় থেকে সেসব বক্তব্য বিভিন্ন সময় শুনেছি আমরা বিষয়টি খুব ভালোভাবে স্পষ্ট আছি আজকে কি বিষয়ে অল্প সময় কথা হবে তা আমার জানা নাই আমরা বসে থাকলে সেটা বুঝতে যে বিষয়ে কথা হবে ইনশাআল্লাহ তা আবরাম লিঙ্কনের কাল্পনিক পদ্ধতি যেই পদ্ধতিতে নির্বাচনে ম্যাথর হতে পারে প্রধানমন্ত্রী হতে পারে মুচি প্রধানমন্ত্রী হতে পারে তুমি যে দড়িয়া বাড়া উমুকের চরিত্র ফুলের মতো পবিত্র তোমার মাথায় কিছু আছে গোবর আছে তোমার মাথায় তুমি হিসাব পাও না তোমরা সবাই মিলে একটা উচ্চ শিক্ষিত জেলার একেবারে লন্ডন থেকে পড়ে এসেছে ভদ্র নম্র হুঁশিয়ার বড় বিদ্যান তাকে তোমরা এমপি মন্ত্রী করার জন্য ভোট দেখা গেল যে তোমাদের এলাকার এক দুনিয়ার বদের গোড়া তারই ভোট একটা বেশি এবার কি হবে বলো দেখি মুচিপাস কিভাবে বলে খোরান খুলে দেখাচ্ছে যে দেখেন আল্লা বলছেন ভোট দিতে হবে মহালানা সাহেব নিজে কোরআন মাজিদ খুলে বলছে দেখেন আল্লা বলছেন মিলাদ করতে হবে মিলাদ কোরআন মাজিদ আছে মিলাদের কথা আল্লাহর নবী বলছেন বোখারি মুসলিমের হাদিস আমার এক শ্রেণীর আলে মলমা আমার আদর্শ ছেড়ে দিয়ে অন্য আদর্শ গ্রহণ করে বলবে এটাই আসলের আদর্শ কাজী সাহেব মওয়ালানা মানুষ কামেল পাস চারজন সাক্ষী রোজ লিখছে বিবাহের খাতাতে তো চারজন সাক্ষী তো জেনা প্রমাণ করার জন্য লাগে বিবাহের জন্য তো দুজন সাক্ষী লাগে কই মৌলানা সাহেবের গায়ে তো একটু ব্যথা আসে না বরং আমাকে পাল্টা মোবাইল করে বলে হ্যাঁ আপনি এভাবে কথা বলেন কাজী সাহেবের খাতা টয়লেট পেপার হিসেবে ব্যবহার করার জন্য বলেন আমি বলছি যে আমার ভাষায় এটুকু কুলছে যদি এর চেয়ে খারাপ কিছু বলতে পারতাম সেটাই বলতাম ওটা তো আসলের পদ্ধতি নয় রাসূলের পদ্ধতি দুইজন সাক্ষী আর আপনি কি করে বিবাহ পড়ালেন ওর বাপ নাই এই অবস্থায় কোর্টের বিবাহ বাতিল কোর্টের বিবাহ বাতিল কোর্টের যদি দশ ছেলের মা হয় দশটা ছেলেই যে না বৈধ হয়নি আর বাপ যদি পাগলা হয় তবে সে বাপকে উপস্থিত হতে হবে তাছাড়া বিবাহ হবে না মা নেকা হিল্লেবে বলি পিতা ছাড়া বিবাহ হয় না ওলা নেকা হিরলেবে শাহেদ আইনে দুইজন সাক্ষী ছাড়া বিবাহ হয় না আল্লাহ রসুল বলছেন লা থুচাপ মারা তল মারা তাওলা থুচাপ বেজুল আফসা কোনো মহিলা কোনো মহিলার বিবাহ দিতে পারে না নিজে নিজে বিবাহ বসতে পারে না কোনো মহিলা কোনো মহিলার বিবাহ দিতে পারে না নিজে নিজে বিবাহ বসতে পারে না ফুফুতে বলছে ফুফু বলছে ভাতিজিকে এই শোন ভাইয়ের বেটিকে বলছে তুই চলে তোর বাপ তো বিবাহ দিবে না ছেলেটা খুব ভালো আমি বিবাহ দিয়ে দিব ফুফুতে বলছে এখন চুপে চুপে ওর মা ওকে পাঠিয়ে দিয়েছে ওর বাপ বিবাহ দিবে না তখন আর ফুফু বিবাহ দিয়ে দিয়েছে পুরুষ ছাড়া বিবাহ হবে না কখন কখন তার ফুফু বেটা ছেলে হয়ে গেছে পুরুষ মানুষ বিবাহ দিয়ে খালাতে বলছে চলে বোনের মেয়েকে বলছে বিবাহ আমি দিয়ে দেব খালা বিবাহ দিয়ে দিয়েছে কখন কখন খালা পুরুষ মানুষ হয়ে গেছে অবাক হবেন নার্সিং দিতে উকিল বাপ লাগে বিভাতে তো সেদিন থেকে বাপ হয় না কিন্তু চট্টগ্রামে ওই যে যেদিন উকিল বাপে হয়ে দিয়েছে সেদিন উকিল বাপ বাপ হয়ে গেছে ওটাই এখন পিতা ও যাবে মেয়ের বাড়িতে ও মেয়েকে নিয়ে যাবে আর নিজ বাপের সাথে আর কোনো কথা নেই সেই দিতে কত দূর আছে তা আমি জানি না তো উকিল বাপ আরাম জ্যাঠ উকিল হতে পাবে না দাদা উকিল হতে পাবে না যদি হয় তাহলে বাপকে আগে মারতে হবে তারপরে বাপি উকিল বাপি বিভদ অবাক হতে হয় আমার সোনাদ ছেড়ে দিয়ে অন্য সোনাদ ধরে নে বলবে এটা রাসুলের সোনাদ একবার যা জন্য নরসিংহীতে মহলানা মানুষ বলছে নামাজের পরে হাত তুলে দোয়া করতে হবে মহলানা মানুষ বলছে নামাজের পরে সবাই মিলে হাত তুলে দোয়া করতে হবে অবাক কথা বাহাজ করতে যাচ্ছে আল্লাহ নবী বলছেন আমার সোননাথ ছেড়ে দিয়ে অন্য সোননাথ ধরে নিয়ে বলবে এটাই রাসুলের সোননাথ আল্লাহর নবী বলছেন এইরকম মানা সাহেবকে দেখতে লাগে মানুষ অন্তর হল শয়তানের অন্তর হাদিস বোখারি মুসলিম এমন মানুষকে দেখে লাগে মানুষ ওর অন্তর হচ্ছে শয়তানের অন্তর এটা আল্লাহর নবী বলছেন হাদিস বোখারি মুসলিম কি বিবেচনা আপনার কাছে আছে কি দিয়ে বিবেচনা করবেন আমি তো উপদেশ বয়ে বহুদিন আগে এটা লিখা আপনাকে জানিয়েছি আমি তো বক্তবশ্রোতার পরিচয় বই বহুদিন আগে লিখে জানিয়েছি আপনার সাথে আমার দূরত্বের খবর জানি না আপনার অন্তরের আমি সংকীর্ণতা চাইনি আপনার অন্তরের আমি দুর্বলতা চাইনি আমি বলছি কথা যদি সত্য হয় তাহলে মেনে নেন আপনার জন্য ভালো হবে একদিন দলীয় তাপটে বাঁচবেন না একদিন দল করে আরেকজনকে খারাপ বেসে বাঁচার চেষ্টা করিয়েন না একদিন মানুষের বদনাম করে মানুষের কিবাদ করে মানুষকে অপমান করে মানুষকে খাটো করে বেঁচে থাকার চেষ্টা না। না। মামলা কারো বিরুদ্ধে করে কারো প্রতিবাদ করে কাউকে অপমান করে কাউকে খাটো করে বেঁচে থাকার চেষ্টা করবেন না আপনি অবাক হবেন যারা নেট দেখে তারা বলে একজন আর একজনকে ধুয়ে ছেড়ে দিচ্ছে কেমন আমি মানুষ কিভাবে মুখে আসতে পারে এটা আমি আসলে সেই কথাটা খুব নিরুপায় হয়ে বলেছিলাম কি বলেছিলাম যখন তখন বলে আসেন বাহাসে বসেন না আসেন বাহাসে বসেন না অত বলেন বাহাসে বসেন না কেন তখন আমি নিরুপায় হয়েই বলেছিলাম আপনাকে তো আমি মানুষই মনে করি না তো বসবো কি এই একটা আমার বাক্য আছে আমি তো আপনাকে মানুষই মনে করিনি তো আমি বসবো কি আপনি যে মুখখানে দিনরাত আরেকজন আলেমের গালি দিচ্ছেন আমি আপনাকে কেমনে আলেম মানুষ মনে করি আমি কেমনে বসতে পারি আপনি আমাকে ধুয়ে ছেড়ে দিলে তো আপনার নামটা আমি নিব না দেখেন আপনি কিভাবে আলেম আলমে একজন আর একজনকে ধুয়ে ছেড়ে দিয়েছে কি চরিত্র আল্লাহ রাজ বলছেন ওকে দেখে লাগে মানুষ ওর অন্তর হলো শয়তানের অন্তর হাদিস বোখারি মুসলিম ওকে দেখে লাগে মানুষ ওর অন্তর হচ্ছে শয়তানের অন্তর রাসুল সাল্লাম বলেন পৃথিবীর মানুষ আমি জাতির সামনে আশঙ্কা প্রকাশ করে গেলাম পৃথিবীর মানুষ শোনে রেখ তিনটি বিপদের কথা বলে যাচ্ছি এক আইমাত মজিল্লিন হুজুর হবে ভ্রান্ত হুজুর ধর্ম বেচা খাবে হুজুর হবেন ভ্রান্ত হুজুর ধর্ম বেচা খাবে কাবায়লমি নুমতি আলাফান আমার মতমূর্তি পূজা করবে ঢাকার একজন লোক আমাদেরকে ভালোবাসে ব্যবসায়ী ভালো তা আমি একদিন তার কাছে গেছি তো বলছে আমার আম্মাকে খুব ভালোবাসি এ দেখেন আমি আমার আম্মাকে ভালোবাসি তাই সুন্দর করে ছবি সাজগোজ করে রেখেছি তখন আমি বলছি আপনি কুসন্তান তো মনটা খারাপ হয়ে গেছে আমি কুসন্তান মানে বলেন কি আপনি আপনার মায়ের ছবি কবর দিয়ে এসে ছিঁড়ে ফেলতে হতো টুকরা টুকরা টুকরে ছিঁড়ে ফেলে হাত তুলে আল্লাহকে বলতে হতো আল্লাহ আমার মাকে ক্ষমা করে দাও তাহলে গেছি তো আমি সালামদের যে ভাই যান এই মূর্তিটা সরাতে হবে তখন আমাকে বলছে আমি খাটিয়া আলে মূর্তি পাশে থেকে মানুষ খাটিয়ে আলে কিভাবে কেমনে হয় বলছি ভাই না যদি আপনি সরান তাহলে বসবো যদি না সরান আচ্ছা ঠিক আছে ঠিক আছে ঠিক আছে সামনে আফসোস প্রকাশ করলাম যা ওলামাদের ঘটছে ঘটবে আপনারা কোরআন হাদিস শোনেন ওলামাদের মুখে নিজেরা যেন তৃপ্তি পান যে আলেম মানুষ যেটুকু বললেন বললেন এইটা যেন আপনাদের হয় আপনারা যেন খুব ভালো লাগছে তাই ঘন্টার ঘন্টা বসে আছে দুই চক্র পানি ঝরছে এমনটা যেন না হয়